হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি রেডমি থার্টিন সি। দেখেন রেডমি থার্টিন সি এটা এমন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আপনারা প্রতিদিন আমাদের কাছে কল করেছেন, ভাই রেডমি থার্টিন সি এই প্রোডাক্টটা আছে কিনা। সো আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে কিন্তু রেডমি থার্টিন সি চলে এসেছে। ওয়াটার প্রাইস মানেই পানির দাম, ওয়াটার প্রাইস মানেই জলের দাম। আপনারা আজকে একদম পানির দামে কিনতে পারবেন রেডমি থার্টিন সি। বন্ধুরা দেখুন, এটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি আপনার ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটাতে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং এটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করা হয়েছে, খুবই পাওয়ারফুল অক্টাকোর প্রসেসর। সো বন্ধুরা, তাহলে চলুন আমরা এই প্রোডাক্টটির র্যাম কত দেওয়া হয়েছে দেখে আসি আপনাদের মাঝে। এই প্রোডাক্টটির র্যাম আছে আট জিবি এবং রোম আছে দুইশো ছাপ্পান্ন জিবি। সর্বোচ্চ ভেরিয়েন্ট আমাদের কাছে চলে এসেছে ভাই। আপনি যদি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেন, বাংলাদেশের মধ্যে যে তিনটা ভেরিয়েন্ট আছে, চার চৌষট্টি, তারপরে আছে ছয় একশো আঠাশ, আর এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন। সো আট দুইশো ছাপ্পান্ন এই ভেরিয়েন্টটা আজকে আমরা এত লো প্রাইসে বিক্রি করবো ইনশাল্লাহ। যারা কম বাজেটের মধ্যে রেডমি থার্টিন সি কিনতে চাচ্ছেন তারা এই ভিডিও দেখে আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা আনবক্সিং করি। বন্ধুরা তাহলে চলুন আমরা রেডমি থার্টিন সি এই প্রোডাক্টটা আনবক্সিং করে আমি আপনাদের মাঝে দেখাই আপনার বক্সের মধ্যে কী কী পাবেন। সো দেখতে থাকেন, একদম অফিসিয়াল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা একদম অফিসিয়াল প্রোডাক্ট, একদম ইনটেক, নতুন কিনলে আপনারা যা যা পান একদম সব পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন টাইট বক্স, আমরা বক্সটা খুলে নিচ্ছি আপনাদের সামনেই। এই যে আপনাদের সামনে আমরা খুলে নেব বক্সটা, এবং খুলে বক্সের মধ্যে আমাদের কাছে প্রায় তিনটা কালার আছে বন্ধুরা। কী কী কালার আছে সেটাও কিন্তু এখন দেখাবো আমি আপনাদের মাঝে। সো তিনটা কালারের মধ্যে যেটা ভালো লাগবে আপনি সেটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর সর্বপ্রথম যে কালারটা আমাদের কাছে এসেছে এটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম সেকশনের একটি কালার। আমি কালারটা জাস্ট একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। ওয়াও, সেই রকম একটি কালার এসেছে। এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে আপনার কালারটা তো লেখা থাকবে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, আর অফিসিয়াল এটার প্রোডাক্টের কোথায় কি এটা সব কিছু একদম অ্যাড্রেস সহ সব কিছু লেখা আছে, কিন্তু একদম সব কিছু কিন্তু একদম লেখা আছে। দেখুন একদম আইএমই নাম্বার, একদম ম্যাচিং বক্স, এটা কবে রিলিজ হয়েছিল আপনার সকল প্রকার ইনফরমেশন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন একদম দুইশো ছাপ্পান্ন জিবি, হুম এটা দেখুন। আর এটা মানে কোন জায়গায় তৈরি, একদম অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু এইগুলো। হ্যাঁ, একদম দেখেন সব কিছু কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। দেখুন তাহলে এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, দেখুন কত সুন্দর লাগছে। আর এটার পুরো আলো লাগলে কত সুন্দর একটা মানে ভাইব আসতেছে, সেটা আপনি দেখে বুঝতে পারছেন। আর এটা পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা ব্যবহার করা হয়েছে। দেখুন এখানে কিন্তু লেখাই আছে একদম পঞ্চাশ মেগাপিক্সেল। আর দেখুন খুবই সুন্দর প্রিমিয়াম সেকশন একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আমরা এখন যে ইয়ে আছে, পেপার আছে, স্ক্রিন পেপারটা আমরা তুলে নেব। আপনাদের সামনেই দেখুন, এই যে আপনাদের সামনে আমি পেপারটা তুলে নিচ্ছি। এই যে দেখুন একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এই প্রথম আপনাদের সামনে আমি আনবক্সিং করলাম এবং এটা এখানে রেখে দিলাম। এবার দেখেন একদম প্রোডাক্টটা আমরা অন করে নেব এবং এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, এই পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টে। আর এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলে একদম পানির দামে নিতে পারবেন। বন্ধুরা, এটার বর্তমান মার্কেট প্রাইস কত আছে আমি বলে দিচ্ছি। ওয়াটার প্রাইস যেহেতু সবচেয়ে কম দামে প্রোডাক্ট বিক্রি করে, তো আজকেও আপনারা সবচেয়ে কম দামে প্রোডাক্টটি নিতে পারবেন, এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। দেখেন বন্ধুরা, Xiaomi Hyper O S এখানে আপনার লেখা দিয়েছে, power by Xiaomi Hyper O S. So একদম এরকম অফিসিয়াল প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা খুবই ফাস্ট, খুবই দ্রুত সময়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে ওয়াটার ড্রপ নোজ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা আমার কাছ থেকে দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। বন্ধুরা, এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবল আছে, যেটা মার্কেট প্রাইস কত আমি বলে দিচ্ছি। এই প্রোডাক্টটার মার্কেট প্রাইস দেওয়া হয়েছে সতেরো হাজার টাকা, কিন্তু বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি এই মুহূর্তে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ছয় আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি আপনার ফোন স্টোরেজ। চারটেখানে কথা বন্ধুরা, এত লো প্রাইসে আট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন এবং দুইশো ছাপ্পান্ন জিবি আপনার ফোন স্টোরেজ পেয়ে যাচ্ছেন। আমরা এই ফোনটার অ্যাবাউট সেকশনে আমরা দেখতে পাচ্ছি দুইশো ছাপ্পান্ন জিবি আপনার ফোন স্টোরেজ কিন্তু এখানে লেখাই আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, আমি ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এটাতে কিন্তু পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে। আমি আবার বলে দিচ্ছি, এই প্রোডাক্টে থাকছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকার কারণে আপনি সারা দিন গেম খেলবেন এবং চার্জ কিন্তু শেষ করতে পারবেন না। সারাদিন গেম খেললেও সব দিক দিয়ে কিন্তু আপনার কোয়ালিটি ফুল পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। তাহলে বন্ধুরা, আর এক মুহূর্ত দেরি নয়, এখন এখন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করে দিন। আমরা এই প্রোডাক্টের এখন ক্যামেরাটা দেখাবো বন্ধুরা। পঞ্চাশ মেগাপিক্সেল এআই সেকশনে ক্যামেরা দেওয়া হয়েছে। ওফ, ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর করা হয়েছে। এই যে ক্যামেরাটা, আমরা একটা ছবি তুললাম এবং ছবি তোলার পরে যদি আমি পিকচার কোয়ালিটি দেখাই, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পিকচার কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর এবং দুর্দান্ত করা হয়েছে। সো এই প্রোডাক্টটা হচ্ছে আমরা আজকে দেখালাম, এটা হচ্ছে গ্রিন কালার। সো দেখতে পাচ্ছেন গ্রিন কালার এবং আলোর দিকে ধরলে ইয়েলো কালারের একটা ভাব আসে। কালারটা কিন্তু সেই রকম লাগছে, একদম অফিসিয়াল প্রোডাক্ট। আপনি যদি এই প্রোডাক্টটা দেখেন, ক্যামেরাটা দেখেন, এটা পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা, তারপরে ম্যাক্রো ক্যামেরা, তা তারপরে দেওয়া হয়েছে আপনার একটা লেন্স, এটা হচ্ছে অক্সিলারি লেন্স দেওয়া হয়েছে। এটা দিয়ে টোটাল তিনটা ক্যামেরা দেওয়া হয়েছে। সো পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা সহকারে এই প্রোডাক্টটি আপনি এই মুহূর্তে আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। পুরা বাংলাদেশ কাঁপানো একটি product Redmi Redmi thirteen C, Redmi thirteen C এটা বর্তমানে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে। খুবই ফাস্ট, খুবই ফাস্ট যোগাযোগ করতে হবে। যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আর দেওয়া সম্ভব হবে না। এত লো প্রাইজে এত গর্জিয়াস, এত প্রিমিয়াম একটি প্রোডাক্ট দেখুন, ওয়াও, সেরকম একটি প্রোডাক্ট। তাহলে বন্ধুরা আর দেরি করবেন না। এই কালারটা দেখেন কত প্রিমিয়াম, এবং এখানে কিন্তু আপনার সিম লাগাতে পারবেন, এই দুইটা সিম লাগাতে পারবেন, পাশাপাশি একটি মেমোরি কার্ডও লাগাতে পারবেন, U S B type C charging port এবং স্পিকার। আমরা এই প্রোডাক্টটা একদম ইনটেক বক্স সহকারে দেবো, একদম বক্স সহকারে দিচ্ছি, পুরা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আছে এবং আছে হচ্ছে আপনার এইট জিবি র্যাম এবং আছে দুইশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ। আর প্রথমত আজকে এই কালারটা দেখিয়ে দিলাম বন্ধুরা, তাহলে আর দেরি করবেন না। এই কালারটি নেওয়ার জন্য এখন এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।